ইনকাম আছে, সহজে আমি তেলটা বানাতে পারি। আমার বাবা আমাকে বোঝা দিয়ে গেছে, আমি সেভাবে তেলটা তৈরি করি। এখন যদি আপনি মনে করেন যে না, এই ব্যক্তির কথা আমার বিশ্বাস, তাহলে আপনি তেল নিতে পারেন আমার কাছ থেকে। আর যদি মনে করেন না, আমি ভেজাল মুক্ত, আমি দেখে নেব, তাহলে আপনি যদি আমার এই সিরাজগঞ্জ জেলার পার্শ্ববর্তী কোনো জেলা বা আশেপাশে হয়ে থাকেন, তাহলে আমার বাড়িতে আসেন, আমি আপনাকে তেল আপনার সামনে আমি বানায় দেখা দেব। এই তেল বানাতে গেলে অনেক পরিশ্রম আছে। যেমন একটা নারকেলের মধ্যে যোগ দিতে হয়, সেই নারকেলটা মাটির নিচে গাড়িয়ে রাখতে হয় আপনার প্রায় 41 দিন পুঁতে রাখতে হয় আর কি। যাই হোক, এই তেলটা যখন বানানো হয় অনেক দুর্গন্ধ ছড়ায়, ওখানে মানুষ থাকতে পারবে না, খুবই কষ্ট করে আমাদের তেলটা বানাইতে হয়। এখন তারপরে যদি আপনি মনে করেন যে না, আপনার বিশ্বাস হয় না, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো আমি আপনাকে যোগ সাপ্লাই দেবো। যে উপাদানগুলো দিয়ে আপনার তেল তৈরি করতে হয় সেই তেল, সেই যোগ এবং সেই উপাদানগুলো আমি আপনাকে দেব। আপনি যদি নিতে চান, আপনি নিজে তৈরি করবেন, আমি আপনাকে বুঝিয়ে দেবো। আপনি আমাকে অর্ডার করলে সেই যোগটা আমি কোরিয়ার মাধ্যমে পার্সেল যোগে পাঠিয়ে দেবো। যোগ যদি বোতলের মধ্যে পানি দিয়ে আমি পাঠিয়ে দেবো, যদি মারাও যায়, সেই যোগটা মারা যাওয়ার পরেই তো তেল তৈরি হয়। তো যদি মারাও যায় সমস্যা নাই, ওটা দিয়ে কীভাবে আপনি তেল তৈরি করবেন, আপনি যোগ আপনি পাওয়ার পর আপনি কোরিয়ার সার্ভিস থেকে আপনাকে ফোন দিবে, আপনি জিনিস পাওয়ার পরে আমাকে কল করবেন, আমি আপনাকে বিস্তারিত নিয়ম জানিয়ে দেবো। তাহলে আপনি কি করতে পারবেন, আপনি নিজে তেল নিজেই তৈরি করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আসলে কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে, তাহলে আপনি আমার কাছে তেল নিতে পারেন। আপনি তেলটা নিয়ে আপনি ব্যবহার করেন, যদি ভালো না হয় আপনি আমাকে বলেন যে ভাই আপনি মুসলমান হয়ে আমাকে ঠকাইছেন, আমি ভালো হয় নাই, বা আপনি আমাকে এই টাকাটা ফিরে দেন, আমি আপনাকে সাথে সাথে টাকা ফিরিয়ে দিয়ে দেবো। তবে আল্লাহর রাস্তে আপনাদের কাছে রিকোয়েস্ট, কোনোদিন মিথ্যার প্রশ্রয় দেবেন না, কোনোদিন মিথ্যা বলবেন না যে আমি আমার অসুখ ভালো হয় নাই। আল্লাহ না করে আপনার অসুখ আরও খারাপ হয়ে গেল, তখন আপনি কোথায় যাবেন? অতএব আমাদেরকে সুযোগ দেন ভালো কিছু দেওয়ার এবং আপনারা ভালো কিছু পাওয়ার। অতএব আপনারা যদি বিশ্বাস করেন আমাকে আপনি ফোন দিবেন বা আমার এই হোয়াটসঅ্যাপ আপনার ফেসবুক মেসেঞ্জারে ফোন দিবেন, আমি কথা বলবো। এবং যে কোনো সময় আপনাদের যে কোনো পরামর্শ এই যৌন সংক্রান্ত আমার অভিজ্ঞতা হলো, আমার বাবাকে আমি চিকিৎসা করতে দেখছি এবং আমি হাসপাতালে চাকরি করছি বহু বছর, আমি মেডিকেল হসপিটালে চাকরি করছি বহু বছর। আপনি দেখবেন অনেক এমবিবিএস ডাক্তার এইমাত্র বের হয়েছে, তার চাইতে বহু পুরাতন যারা কম্পাউন্ডার ওরা ভালো পরামর্শ দিতে পারে। তো সেই হিসেবে আমি বলবো, আমি কোনো পাশের ডাক্তার নই, আমি মোটামুটি লেখাপড়া করেছি ডিগ্রি পর্যন্ত। তো এই চিকিৎসা, এই অসুখ নিয়ে আমি আপনাকে বিভিন্ন পরামর্শ দিতে পারবো। এবং আপনি যে কেমন যদি বিবাহ করেন, বিবাহ সংক্রান্ত পরামর্শ, কেমন বিয়ে করলে আপনি যৌন তৃপ্তি দিতে পারবেন, কেমন বিয়ে করলে আপনি আত্মতৃপ্তি দিতে পারবেন, এরকম আরও অনেক প্রশ্ন আছে যেগুলো আপনি যৌন সংক্রান্ত যে কোনো প্রশ্ন করলে আমি আপনাকে উত্তর দিতে পারবো এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার কথাটা যুক্তিসঙ্গত হয়েছে কি না। আপনি তখনই সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ, আপনি কী করবেন। এখন আমি জোকের তেল সম্বন্ধে আজকে দীর্ঘায়িত করবো না, আজকে আমি অল্প সময়ের মধ্যে শেষ করব। ভিডিওটা লং হলে এক সমস্যা হয়, অনেকে দেখতে চায় না, শুনতে চায় না। তবে আমার বিশ্বাস, যদি আপনারা জোকের তেল নিতেই চান, যদি আমার কাছ থেকে নিতে পারেন, তবে ইনশাআল্লাহ আপনাদের উপকৃত হবে। তো এখন আমার ভিডিও যারা দেখছেন, আমি খুব জাঁকজমক করে ভিডিও করতে পারি নাই। অনেকে অনেক জাঁকজমক করে বিল্ডিংয়ের মধ্যে বসে ভিডিও করে। এটা আমার বাবার দেওয়া বিল্ডিং, আমার বাবাই এই বাড়িটা করে গিয়েছিল। আমার বাবার এই বাড়ির ছাদে বসেই, ছাদে একটা রুম আছে, রুমের সামনে বসেই আমি আপনাদের সাথে এই ভিডিও আদান প্রদান করলাম। এখন সিদ্ধান্ত আপনাদের। জোকের তেল যদি আপনি নিতেই চান, আসল যোগ, আসল তেল, যোগের মধ্যে অনেক পার্থক্য আছে। চীনা যোগ আছে, অনেক রকম যোগ আছে, মশা যোগ আছে। মশা যোগ ছাড়া কিন্তু কোনো দিন তেল হয় না। মশা যোগ ছাড়া তেল ছাড়া কিন্তু আপনার চিকিৎসা ভালো হবে না, এটা আপনি জেনে রাখেন। যোগ হলেই হবে না। আমার বাবার অনেক অভিজ্ঞতা ছিল, আমারও অভিজ্ঞতা, আমি এটা করতে পারতাম না, আমার এই বয়সে এই অভিজ্ঞতার আসার কথা না, কিন্তু আমার বাবার পরিপূর্ণ অভিজ্ঞতা আমার ভিতরে আমি গেঁথে নিয়েছি, যার কারণে আমি আপনাকে পুরো বলতে পারতেছি। আমারও মোটামুটি বয়স 44। আমি আশা করি আপনাদের দোয়ায় আমার একটা মেয়ে কলেজে আছে, আর একটা ছেলে কলেজে যাচ্ছে। তো আল্লাহ আমাকে ভালোবাসছে। শাহজাদপুর প্রপারে, অর্থাৎ শাহজাদপুর যে মখদুম শাহদৌলার মাজার, সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুরে মখদুম শাহদৌলার মাজার, এই মাজারের সামনেই আমার বাড়ি। এই মাজারে যে মখদুম শাহদৌলা উনি শুয়ে আছেন, মখদুম শাহদৌলা হযরত ইয়ামিন রহমতুল্লাহ আলাই, ওনাদের সাথেই আমার পূর্বপুরুষ আসছিল, 12 জনের সাথে আমার বাবা, আমার বাপ দাদার পূর্বপুরুষ আসছিল এবং এখানেই আমাদের পরবর্তীতে বসতি হয়। এখানে অনেক হিন্দু সম্প্রদায় ছিল, যাদেরকে দাওয়াত দেওয়ার কারণে মুসলমান হয়। এখন আমি বর্তমানে যে বাড়িতে আছি, এটাও একটা হিন্দু বাড়ি ছিল। এ বাড়িটা আমরা বর্তমানে কিনে নিয়ে আমরা বাড়ি করছি। অনেক আগে অনেক হিন্দু এখানে ছিল। যাক, ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় আমি আশা করছি আপনাদেরকে উপকার করতে পারবো। আগে আল্লাহ, পরে আমার চেষ্টা। তো সব কিছুতেই আমি রিজিকে বিশ্বাস করি। আপনি চেষ্টা করবেন, আমি চেষ্টা করব, আল্লাহ তাআলা অবশ্যই সে চেষ্টার মধ্যে আপনার রহমত দান করবে। আমি রিজিকে বিশ্বাসী। আমি কোনোদিনও ঘরে চাউল 2 দিনের চাউল থাকতে আবার 3-5 দিন পরে, 3 দিন পরে কী হবে এই চিন্তা আমি করি না। তার কারণ হলো আমি যেটুকু কাজ করি আল্লাহ আমাকে ঠেকা নেই, আল্লাহ আমাকে ভালোবাসছে। আপনারাও দোয়া করবেন আমরা যেন আপনাকে উপকার করতে পারি। আরেকটা কথা হলো যে যদি কেউ এই জোকের তেল যে কাজে লাগে সেই জোকের তেল বাদ দিয়েও যদি আপনার যদি শারীরিক অন্য কোনো সমস্যা থাকে, আমাদের কাছে মেডিসিন আছে। আমার কাছে মেডিসিন আছে, একটা হালুয়া আছে, যে হালুয়াটা আপনাকে দিলে আপনি বুঝতে পারবেন যে আসলে যৌন সঙ্গমটা কত আত্মতৃপ্তির। এটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বোঝা দেবো ইনশাল্লাহ।